আসসালামু আলাইকুম আমার প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে জ্যামিতি অধ্যায়ের একটি চতুর্ভুজ নিয়ে হাজির হয়েছি। এই চতুর্ভুজের মধ্যে একটি প্রশ্ন লুকিয়ে আছে, সেই প্রশ্নটা তোমার উত্তর দিতে হবে। এই ধরনের প্রশ্ন আমাদের অনেক পরীক্ষায় আসে। চলো দেখে আসি আমরা কিভাবে এই প্রশ্নের উত্তর বের করব। ধরো এখানে দেওয়া আছে এ বি সি ডি একটা চতুর্ভুজ এবং আমার দেওয়া আছে ডি কোণ সমান কত ডিগ্রি। এই ধরনের প্রশ্ন থাকে, ডি কোণ সমান কত ডিগ্রি আমরা কিভাবে বার করবো? তাহলে আমরা ধরে নিব, আমরা দেখব এখানে সমকোণ, এটাও সমকোণ, তার সমকোণ সমান নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। তাহলে এখানে আছে কত? ষাট ডিগ্রি আমার দেওয়া আছে। আমার এই ডিগ্রি এই কোণটা আমার বের করতে হবে। তাহলে আমার এ সমান এ কোণ সমান নব্বই ডিগ্রি, বি কোণ সমান নব্বই ডিগ্রি, তাহলে সি কোণ সমান সি কোণ সমান ষাট ডিগ্রি। তাহলে আমার মোট কত? শূন্য নয় নয় আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ ডিগ্রি, মোট হলো দুশো চল্লিশ ডিগ্রি। এখন আমার যে কাজটা, আমরা জানি একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, তাহলে তিনশো ষাট ডিগ্রি, তার তিনশো ষাট ডিগ্রি থেকে আমরা দুশো চল্লিশ ডিগ্রি বাদ দিব, তাহলে শূন্য বিয়োগ করলে দুই এক, তাহলে আমরা এখানে দিব একশো বিশ ডিগ্রি। হ্যাঁ বন্ধুরা, আমরা পেয়ে গেছি ডি কোণের মান একশো বিশ। আমরা তিনটা কোণের ডিগ্রি যোগ করব, তারপর তিনশো ষাট ডিগ্রি থেকে মোট ডিগ্রি বিয়োগ করলে আমরা পেয়ে যাব ওই অজানার কোণের মান। বন্ধুরা, আশা করি লুকানো কোণের মান কত আমরা এখন বের করতে পারবো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।